একটা দলের নেতারা দিনের বেলায় হাঁক ডাক ছাড়েন, দিনভর বিএনপির নিয়ে বেফাঁস মন্তব্য করেন আর রাতের বেলায় বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেন। এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের নয় দফার ঘোষক ও গণতান্ত্রিক ছাত্র শক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আহ্বায়ক আব্দুল কাদের। এগারো নভেম্বর সকালে আব্দুল কাদের তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এমনই স্ট্যাটাস দেন। কাদের বলেন, মিডিয়ায় গলাবাজি করা আপসহীন ওই নেতা এবং তার ইমাম গত পনেরো দিনে বিশটা সিটের জন্য বিএনপি নেতা সালাহুদ্দিনের বাসায় তিনবার মিটিং করেছেন। মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন এখন পর্যন্ত একবার। তিনি বলেন, আসন সমঝোতায় বেটার নেগোসিয়েশনের কৌশল হিসেবে এমন উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন ওই তথাকথিত আপসী নেতা। আত্মতৃপ্তির ঢেকুর তুলতে তুলতে ওই নেতা আবার সেটা বলেও বেড়াচ্ছেন। অথচ গণঅভ্যুত্থানের পরের চিত্র কেমন ছিল? পুরনো রাজনৈতিক দলগুলো তরুণদের কাছে আসবে, তরুণরা থাকবে ড্রাইভিং সিটে, কিন্তু খোদ ইমামরা গিয়ে বসে থাকেন বিশটা সিটের জন্য। আসন ভাগানোর কৌশল হিসেবে মিডিয়ায় গালিগালাজ করে বেড়ান, বাসায় গিয়ে বসে থাকেন, তবুও আসন মেলে না। আব্দুল কাদের আরও লিখেন, বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেইল করে, অন্যদিকে মাইনাস করে, গুটি কয়েক মানুষের মধ্যে দল কুক্ষিগত করে। মনোভাব এমন যে নিজের আসন সহ চাহিত আসন নিশ্চিত হলে তথাকথিত আপসহীন নেতাদেরও বিক্রি হতে সমস্যা নেই, কিন্তু তাদের মাইনাস আর অপর রাজনীতির শিকার কেউ স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলেই তাদের লাল টুকটুকে স্বপ্ন বিক্রির অপবাদ দেওয়া হবে। যে বিশ জনের জন্য সিট চাওয়া হয়েছে সেই তালিকাটা এখন আর দিলাম না। দলের ক্ষমতা কুক্ষিগত, মাইনাসের রাজনীতি আর কোরামবাজির বাজে অবস্থা দেখলে দলের বাকিদেরও ঘুম ভাঙবে।